রসল্লি করিম সাল্লাইসাল্লামের জানাজা কে পড়িয়েছেন এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা করেন যে আমাদের নবী করিম সাল্লাই জানাজা কে পড়িয়েছেন অনেক খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন ভাই নবী করিম সাল্লাই জানাজার কোন জামাত হয় এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছেন তার লাশ রাখা ছিল একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে এখন প্রশ্ন হলো কেন তার জানাজার জামাত হয়নি কেন ইমামতি করে সবাই মিলে পড়েন নাই এর অনেক কারণ থাকতে পারে বিভিন্ন রকমের তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন তখনকার বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন বর্ণনার আলোকে তোর মধ্যে একটা হলো নবী করিম সোল্লা যে শ্রেষ্ঠত্ব তার যে বড়ত্ব তিনি যতদিন বেঁচে ছিলেন কোনোদিন তার সামনে কেউ ইমামতি কেউ করে তিনি অসুস্থ হয়ে গেছেন যখন দুজন সাহাবির কাঁধে ভর করে যখন মসজিদে নবীতে আসছেন আলী এবং আব্বাস রেদাহ কাঁধে ভর করে পায়ে হাঁটার শক্তি নেই তাদের শরীরে ভার ছেড়ে দিয়ে পাও টানতে টানতে আসছেন ইমামতি করার শক্তি নেই ঈশ্বরা দিচ্ছেন অবকরকে নামাজ পড়ানোর জন্য অবকর রেদাহু নামাজ পড়াতে পারেন না যে নবীজির সামনে কিভাবে ইমামতি করবে আমাদের আয়সা দাদা সুপারিশ করছেন ইয়ার সাল আমার বাপ নরম মনের মানুষ আপনার সামনে ইমামতি করতে পারবে না আপনাকে এত শ্রদ্ধা করে তো নবী করিম নিচি নিজেই মামতি করেছেন তার জীবদ্দাসে কেউ মতি করেনি তার সামনে এই জন্য তার লাশেরই ইমামতি করার হিম্মত কেউ করেন নাই সাবা একরাম সিঙ্গেল সিঙ্গেল পড়েছেন আবার অনেক ওলামা অনেক মহাকিগণ বলেছেন যে মূলত তখন খলিফা কে হবেন এটি নির্বাচন করা যায় নাই তখনও যদি কাউকে এখন ইমাম হিসাবে নিযুক্ত করা হতো তার জানাজার জন্য তাহলে সবাই তাকে খলিফা হিসাবে ধরে নিত এবং তখনও যেহেতু চূড়ান্ত হয় নাই খলিফা এটা নিয়ে ভুল বোঝাবুঝি হইতে পারত সেজন্য জন্য সবাই যার যার মতো জামাতে নামাজ পড়েছে আর অনেক কারণ আছে নবী সাদামের বরত্বের কারণে যে তার সামনে জানাজা দিয়ে সবাই আপনার নামাজ পড়বে ইমামতি করবে কেউ এই সাহস কারো হয় নাই তার বরত্বের কারণে এই জন্য আলাদা আলাদা নামাজ হয়েছে কিন্তু এটা ঠিক ঐতিহাসিকভাবে সুপ্রমাণিত যে নবী করিম সাদাল্লাহিসাল্লামের জানাজার জামাত হয় নাই অনেকে বলে ওনার জানাজা হয় নাই এটা ভুল জানাজা হয়েছে কিন্তু জানাজা হয়েছে সিঙ্গেল সিঙ্গেল কথা কি বুঝাতে পারছি